আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি রোজিস অ্যান্ড কিচেন ব্লগ থেকে রোজি চলে আসলাম আজকে ভুনা খিচুড়ির রেসিপি নিয়ে। একদম ঝরঝরে ভুনা খিচুড়ি মুগ ডাল দিয়ে রান্না করব কোনো রকম ঝামেলা ছাড়াই। তো আমি এখানে প্রায় 1 কেজির মতো পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। চালগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব। পোলাওয়ের চালের ভিতরে কিন্তু সাদা সাদা অনেক ময়লা থাকে, তাই চালগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিতে হবে, কিন্তু অত কষলা কষলি করা যাবে না, তাহলে চালগুলো ভেঙে যাবে। তো চাল ধুয়ে পানি ঝরিয়ে রাখতে দিয়ে দিয়েছি। এখানে মুগ ডাল ভেজে নিয়েছি, একটু গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে মুগ ডালগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নেব। মুগ ডালেও কিন্তু মোটামুটি ভালোই ময়লা থাকে, তাই কয়েকবার পানি পরিবর্তন করে তারপরে হচ্ছে ডালগুলোকে ধুয়ে নিলাম। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিব এবং হচ্ছে কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার কড়াইটা পুরনো, বিষয়টা ইগনোর করবেন। তো এখন হচ্ছে কড়াইয়ের ভিতরে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল, লবণ, মশলা যে যেমন খান তেমন দিবেন। তো তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি 2-3টা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তার মাঝখানে এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, তেজপাতা, এলাচি, দারচিনি এবং হচ্ছে লবঙ্গ দিয়ে কিছুক্ষণ এটাকে ভেজে নিব। তো একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে দিয়ে দেব আদা ও রসুন বাটা। তো আদা রসুন বাটা প্রায় 1 টেবিল চামচ পর্যন্ত নিলাম, দুইটা একসাথে মিক্স করে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দেবো হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়া। এটাও আমি একসাথে মিক্স করে নিয়েছি, প্রায় 1 চামচের মতো দিলাম। 3 রকমের মিক্স একসাথে করার পরে তারপরে হচ্ছে সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। ভুনা খিচুড়ি মুগ ডাল দিয়ে রান্না করার সময় একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, আগে ডালটা কষাবেন, তারপরে হচ্ছে চাল কষাবেন, না হয় হচ্ছে পোলাওয়ের চালের সাথে মুগ ডাল সিদ্ধ হবে না। আর ডাল আগে থাকতে ভেজে একটু যদি গরম পানি দিয়ে ভিজিয়ে রাখেন তাহলে হচ্ছে সেটা মানে খুবই সুন্দর হবে এবং নরম হবে। তো আমি আর সামান্য মশলা দিয়ে দিয়েছিলাম, প্রায় হাফ চামচের থেকে একটু কম। তো যাই হোক, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে ধুয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দিলাম। তো দিয়ে এখন মুগ ডালগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিব। লাইটের কারণে মশলা অনেক বেশি মনে হচ্ছে, আসলে আমি অত মশলা দেইনি, সেটা রান্না শেষ হইলে বুঝতে পারবেন। তো আর বেশি মশলা আমি দিতেও পারবো না, কারণ হচ্ছে আমার বাচ্চা ছোট, আমার বাচ্চাও আমার সাথে এই খিচুড়িটা খাবে। তো বাসায় সেদিন একটু আয়োজন করেছিলাম, তাই একটু বেশি খিচুড়ি রান্না করছি। মূলত আমার এতখানি খিচুড়ি লাগে না। তো যাই হোক, এখন পোলার চালগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এখন নাড়াচাড়ার সময় কিন্তু একটু সাবধানে নাড়াচাড়া করবেন, কারণ পোলার চাল কিন্তু বেশি নাড়াচাড়া করলে ভেঙে টুকরো হয়ে যায়।
তাহলে কিন্তু খিচুড়িটা অতটা ঝরঝরা হয় না। তো আমি আলতো হাতে খুব সুন্দর করে মুগ ডাল এবং চাল খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে কতগুলা গোটা কাঁচামরিচ দিয়ে দিলাম, লাল সবুজ একসাথে মিক্স করে দিলাম, কারণ হচ্ছে খিচুড়ির ভিতরে লাল সবুজ কাঁচামরিচ একসাথে মিক্স করে দিলে দেখতেও সুন্দর লাগে, আবার হচ্ছে সুন্দর একটা ঘ্রাণও আসে। তো এই মুহূর্তে চুলার আঁচটা কিন্তু কমানো আছে, না হয় কিন্তু নিচে চালগুলো লেগে যাবে এবং হচ্ছে পোড়া পোড়া একটা গন্ধ চলে আসবে। তো সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আজকের খিচুড়ি রান্নাতে কিন্তু আমি অনেকগুলো টিপস দিয়ে দিলাম আপনাদেরকে, দেখি কে কে কমেন্ট করে বলতে পারেন যে আমি কি কি টিপস দিয়েছি। তো খুব সুন্দর করে আমার খিচুড়ি চাল এবং ডাল ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো এখন এই তো এই মুহূর্তে পানি দিয়ে দিব। পানির পরিমাণটা হচ্ছে আমি হচ্ছে হাত মেপে পানি দিই, কাপ মেপে পানি দেই না। তো এখানে প্রথমে একটুখানি দিয়েছি, তারপর আরেকটু দিলাম, হচ্ছে আঙ্গুলের 5 আঙ্গুল পরিমাণ পানি দিব আমি। যেহেতু ভুনা খিচুড়ি তাই অত বেশি পানি দিব না, অত বেশি পানি দিলে কিন্তু খিচুড়িটা লেটকা হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে চারপাশ থেকে নামিয়ে নিব। তো পানিটা হচ্ছে হাতটা আপনি ডুবিয়ে দিবেন, আপনার যে 5টা আঙ্গুল পুরোপুরি ডুবে গেলে বুঝতে পারবেন যে আপনার খিচুড়িতে আর পানি লাগবে না। তো তারপর হচ্ছে আমি চামচ থেকে চাল আর ডাল সব কিছু সরিয়ে দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে দিব 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিটের ভিতরে বলক চলে আসবে। তো এখন এই মুহূর্তে একটা ঢাকনা দিয়ে তারপরে হচ্ছে বসিয়ে দেব। তো একটু লবণটা আমি দেখে নিয়েছিলাম, লবণটা কম মনে হয়েছিল তাই লবণ দিয়ে দিলাম। খিচুড়িতে কিন্তু আপনার মোটামুটি ভালোই লবণ লাগে, তো প্রায় 2 চামচের মতো লবণ দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি আসলাম, এসে ঢাকনাটা খুললাম। তো চুলার আঁচ মিডিয়ামের থেকে মিডিয়ামের মতো আসছে। তো এখন হচ্ছে নেড়ে চেড়ে দিব, পানিগুলো ফুটে এসেছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি চামচের সাহায্যে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এখন এটাকে ঢাকনা দিয়ে আবার বসিয়ে দেব এবং হচ্ছে চুলার আঁচ আমি লো করে দেব। তো দেখতে পাচ্ছেন চালগুলো ফুটতেছে, মানে পানির বলকটা আসতেছে। তো এই তো এখন আবার ঢাকনাটা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে আমি দেখেন খিচুড়ি, আমার খিচুড়ি প্রায় রান্না শেষ। তো এখন আমি ঘি দিয়ে দিলাম। তো আমার খিচুড়ির ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর হচ্ছে আমার চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ঘি দিয়ে আবার আমি এটাকে দমে বসিয়ে রাখবো। তো মাঝখানে আমি এবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, সেটা আর আমি ভিডিওতে দেখাইনি। তো এখন ঢাকনা দিয়ে আবার আমি এটাকে দমে বসিয়ে নেব। এই তো আমার খিচুড়ি হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করে নিব। তো দেখেন খিচুড়ি কতটা ঝরঝরা হয়েছে। তো এখন একটা প্লেটে সাজিয়ে পরিবেশন করব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।